আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন জানাবেন। আর হচ্ছে যে আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করতেছি। ফার্স্ট অফ অল হচ্ছে আম্মু নাস্তা বানাইছে, এটাই সকালে খাচ্ছি। আর এই তো।
কি সাহস, আমাকে ভিডিও করতেছিস তোরা? আমাকে ভিডিও করে ভাইরাল হবি? দাঁড়া, তোদেরকে আমি পাইছি।
আর দেখো বিলাইকে এত ভয় পাই যে সামনে যেতে পারতেছি না, জুম করে ভিডিও করতেছি তোমাদের জন্য, আর কিছুই না। আর এইকে আমরা শুধু শুধু বিরক্ত করতেছি খাওয়ার টাইমে। তো ছাদে গিয়ে দেখতেছি প্রায় অনেক দিন, প্রায় এক মাস পর আমি ছাদে উঠলাম। তো দেখতেছি ও মা গড, অনেক ফুল ফুটছে আমাদের কাছে। তো ফুলগুলাই দেখাচ্ছি তোমাদের গাছে, ছাদের গাছে অনেক ফুল ফুটছে। তো আমার ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে আর গাছগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে, তাজা তাজা। তো দেখো ফুলগুলা কেমন সুন্দর না? অনেক সুন্দর। আচ্ছা বলো তোমরা কি ফুল পছন্দ করো, কি পছন্দ করো না? আমার তো ফুল অনেক পছন্দ। আর এটা হচ্ছে নয়নতারা, ওইটার নাম আমি জানি না, বাট সাদা সাদা ফুলটা আমার অনেক ভালো লাগে। আর আজকের আকাশটা just wow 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 wow, অনেক সুন্দর আকাশটা। তো তোমরা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করো, আমার বক না শুনে।